ফার্স্ট টাইম আমি এই বাজারের থলে নিয়ে এরকম ভাবে বাজারে আই. রান্না
গরমের সময় একটু শশা না
এই ছোট দেখে নেই, ছোট শশা
আয়নাটাকে সুন্দর করে হচ্ছে ক্লিন করে নিলাম। বাথরুমের ফ্লোরে ক্লিনিংও করে নিচ্ছি।
করছো তুমি?
ভরছি, দাঁড়া আমি ভরে দিচ্ছি, তুমি দাঁড়াও, আমি ঝট করে বালতিটা ভরে দিচ্ছি, তারপর সামনে যাও তাড়াতাড়ি। হচ্ছে এর মধ্যে দেবো কচুর গাঠি, দেবো কচুর গাঠি রান্না হবে। Hey guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি, আমরাও মানে অনেক ভালো আছি মুখেই বলছি যদিও, না না ঠিক আছে ভালো আছি, তাই তো।
ভালো আছি আমরা।
তো গাইস বিষয়টা হচ্ছে সকাল হয়ে গেছে, সকাল না অলমোস্ট 12টা বাজতে যায়, 11:45 বাজতে যায়।
তো এখন আমরা বাজারে যাব, বাজারেতে সবজি টবজি কিছু আনবো, দেখি কি আনা হয়।
হ্যাঁ বাজারের দে আইনে
রান্না বান্না করারও তো সেরকম ব্যবস্থা করিনি এখনো।
এখন হচ্ছে মানে আমাদের যেহেতু বিষয়টা হচ্ছে যে আমরা বেলা করে করে সব ঘুম থেকে ওঠার অভ্যাস আমাদের আর কি।
ও বাবার ঘর ছেড়ে এসে মেয়েটা কি কষ্ট করছে, আমিও কম কষ্ট করছি। এই বেলায় ঘুম থেকে উঠে এখন যাব বাজারে, বাজার দিয়ে ওই কেনাকাটা করবে সব। আমার কাছে তো টাকা নেই, তোমরা জানো সব, আর কি বলবো।
আমার কাছে হচ্ছে প্রায় টাকা পয়সা না মানে প্রায় শেষের দিকে, এরপরে যে কি করবো আমি সত্যি আমি জানি না, বাট যাই হোক যেইটুকুনি আছে সেইটুকুনি দিয়ে চালাচ্ছি। অনেকেই তোমরা ভাবছো যে হয়তো নাটক করে, এরা নাটক করে, কি সুন্দর দিব্যি বিন্দাস ঘুরে বেড়াচ্ছে, কোনো চিন্তা নেই ভাই, বন্ধু বান্ধবরা ঘুরতে নিয়ে যাচ্ছে ভাই। আমরা হ্যাঁ এই যে ভাড়া বাড়ি ভাড়া বাড়ি সব নাটক মনে হয়, এই যে তা কোথায় এসে রয়েছি। আমার বাড়িতে তোমরা দেখেছো, ওর না থাকুক, আমার বাড়িতে দেখেছো সেখানে কি অবস্থা। যাই হোক ঘুম থেকে উঠে গেছি, উঠে এখন হচ্ছে যাবো বাজার করতে, বাজারের দিয়ে খাবার দাবার কিছু নিয়ে আসবো না, তারপর দুপুরবেলা কিছু একটা ব্যবস্থা করতে লাগবে, খেয়ে পরে বাঁচতে তো লাগবে অন্তত, তাই না? পেটে তোকে দিতে লাগবে, তাই তো?
হ্যাঁ, এখনো কিছু পড়েনি পেটে সকাল থেকে।
হ্যাঁ আর ভালো লাগছে না, তো সেজন্য বলছি যে চলো বাজার বেশি দূর না, এই সামনে হেঁটে হেঁটে যেতে লাগবে 10 মিনিট 10টা মিনিট গিয়ে হচ্ছে আগে বেরোই, চলো বাজারে যাই, আগে গিয়ে বাজার ফাজার করে নিয়ে আসি, তারপরে হচ্ছে বাকি কথা বলছি।
হুম হুম,
চলো যেতে পারো।
চলো।
এটা হচ্ছে Agaro electric spin scrubber, যেটা দিয়ে তোমরা তোমাদের বাথরুমের ডিপ ক্লিনিং করতে পারো, তারই সাথে হচ্ছে কিচেন আর ঘরের বাকি এরিয়াও। তো এটা হচ্ছে মেইন ইউনিটটা, তার সাথে দুটো এক্সটেনশন রড আর বাকি 9টা অ্যাটাচমেন্ট। তো এটা হচ্ছে মেইন ইউনিটের, এই যে এখানটায় হচ্ছে চার্জিং পয়েন্ট রয়েছে, এখান থেকে তোমরা চার্জ দিতে পারো। এই যে হচ্ছে পাওয়ার বাটন অন করলে তার সাথে ব্যাটারি ইন্ডিকেটর, আর তার সাথে হচ্ছে ওই যে সামনে তোমরা ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাটাচমেন্ট অ্যাড করতে পারবে। একবার প্রেস করলে পাওয়ার বাটন মেশিনটা অন হয়ে যাবে, দুবার প্রেস করলে পাওয়ারটা একটু কম হবে, আর থার্ড টাইমে হচ্ছে অফ হয়ে যাবে। এবার অ্যাটাচমেন্টের ডিটেলসটা একটু বলে দিই। এটা হচ্ছে স্পঞ্জ ব্রাশ, যেটাতে তোমরা মিরর আর গ্লাস ক্লিন করতে পারবে।
দেন এটা হচ্ছে wool brush
for polishing any surface. Next হচ্ছে cloth brush for mopping water. Next হচ্ছে এই ফাইবার ব্রাশ, যেটাতে তোমরা কিচেন বা কিচেনের কোনো প্ল্যাটফর্ম বা স্টোভ হচ্ছে ক্লিন করতে পারবে। দেন এটা হচ্ছে লার্জ ব্রিস্টেল ব্রাশ, যেটা হচ্ছে তোমরা টাইলস বা এনি সারফেস তোমরা ক্লিন করতে পারবে। নেক্সট হচ্ছে স্মল ব্রিস্টেল ব্রাশ, যেটা কিন্তু যে কোনো ছোট এরিয়া হচ্ছে ক্লিন করার জন্য ভীষণই ভালো, যেমন ধরো ট্যাব, এগুলো ভালো ক্লিন করতে পারবে। নেক্সট হচ্ছে এই যে pointed brush for cleaning between tiles, টাইলসের মাঝখান বা কর্নারগুলো কিন্তু খুব ভালো করে এটা দিয়ে ক্লিন করা যায়। লাস্ট হচ্ছে ভেলক্রো ব্রাশ হেড, এটার সাহায্যেই কিন্তু তোমরা এর সাথে ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাটাচমেন্ট অ্যাড করতে পারবে। তো সবার প্রথমে এই ভেলক্রো ব্রাশটাকে হচ্ছে আমি মেন ইউনিটের সাথে অ্যাটাচ করে দিলাম। এবার যখন আমি হচ্ছে এই যে পাওয়ার বাটনটা অন করলাম, তো এটা কিন্তু এরকমভাবে রোটেট হওয়া স্টার্ট হয়ে গেল। এটা কিন্তু রিমুভ করা খুব ইজি, এই যে এরকম করলে পরে এটা রিমুভ হয়ে যায়। আর ব্রেসেল অ্যাটাচমেন্টগুলো তোমরা এরকমভাবে ডিরেক্টলি অ্যাটাচ করতে পারো। তারপরে এটাও কিন্তু রিমুভ করা খুব ইজি, এরকম টান মারলেই রিমুভ হয়ে যায়।
চার্জ দেওয়ার জন্য পাওয়ার কেবলটাকে এই পার্টে হচ্ছে অ্যাটাচ করে বাকিটা অ্যাডাপ্টার দিয়ে হচ্ছে তোমরা এটাকে ফুললি চার্জ দিয়ে দিতে পারবে। 4 ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যায়।
যদি তোমরা ফ্লোর ক্লিনিং করতে চাও তার জন্য কিন্তু তোমরা হচ্ছে এক্সটেনশন রডও ইউজ করতে পারো। এরকমভাবে এক্সটেনশন রড সেট করে তারপরে নিচের দিকে হ্যান্ডেলটাকেও এরকমভাবে তোমরা সেট করতে পারবে।
তার সাথে এই যে
স্টিক অন হ্যাঙ্গার পেয়ে যাবে, এই হ্যাঙ্গারের সাহায্যে কিন্তু তোমরা এটাকে যে কোনো জায়গায় ইজিলি টাঙিয়ে রাখতে পারবে। এবার দেখো আমি স্পঞ্জ ব্রাশ দিয়ে হচ্ছে এই আয়নাটাকে, বাথরুমের আয়নাটাকে সুন্দর করে হচ্ছে ক্লিন করে নিলাম। তারপরে হচ্ছে ক্লথ ব্রাশ দিয়ে জলটাকে ভালো করে মুছে নিলাম আর আমার আয়নাটা কিন্তু পুরো পরিষ্কার হয়ে গেল। ট্যাপ ক্লিনিং করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানটা পয়েন্টেড ব্রাশ, আর সব কিছুর সাথে হচ্ছে একটুখানি লিকুইড মিক্স করে দিচ্ছি। তো পয়েন্টেড ব্রাশ দিয়ে তোমরা এইভাবে ক্লিন করতে পারো। তারপর আমি স্মল ব্রিস্টল ব্রাশ দিয়ে হচ্ছে এখানটা হচ্ছে বেসিনটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। দেন এই স্পঞ্জ ব্রাশ দিয়ে হচ্ছে আমি কিচেনের টাইলসগুলো খুব সুন্দর করে ক্লিন করে নিলাম। এবার আমি এক্সটেনশন রড সেট করে দিয়ে এই লার্জ যেই ব্রিস্টল ব্রাশটা আছে ওটা দিয়ে কিন্তু বাথরুমের ফ্লোরে ক্লিনিংও করে নিচ্ছি। প্রত্যেকটা অ্যাটাচমেন্ট আমি আর আলাদা করে দেখালাম না, প্রত্যেকটার কাজ আমি তোমাদেরকে বলে দিয়েছি। এটা ইউজ করা খুবই ইজি, এই যে ইউজার ম্যানুয়াল দেওয়া রয়েছে এখানটায় দেখেই তোমরা এটাকে ইউজ করতে পারবে। সাথে পেয়ে যাবে 1 বছরের ওয়ারেন্টি। তো প্রোডাক্টের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রইল, go and check it out.
তো গাইজ আমরা বেরিয়ে পড়েছি হচ্ছে টোনাটুনি দুজনে হচ্ছে বাজার করতে। এই যে হাতে বাজারের থলে, ঠিক আছে? লাইফে ফার্স্ট টাইম এরকম ভাবে, মানে কি বল,
বউকে নিয়ে বাজারে বেরিয়েছি জীবনে প্রথমবার।
আগে কোনোদিন এরকম করেছো?
আগে কার সাথে করবো, আমার তো বউই তুমি, প্রথম আর শেষ ভালোবাসা, একমাত্র বউ।
হ্যাঁ আগে করোনি তাই তো এরকম?
আর কার সাথে করবো? তুমি এই পাশে আসো,
বাবা দেখেছো আমার বর কিন্তু বিশাল কেয়ারিং। কেন বাজারের মধ্যে এরকম করতে নেই সোনা, নতুন নতুন বিয়ে হয়েছে।
রোদ লাগবে তোমার। আমি বউরে ভালোবাসি, তাই আমার করতেও লজ্জা নাই। এইদিকে বাজার, এইদিকে এইদিকে।
উফ ঠিক আছে ঠিক আছে, চলো এবার দেখা যাক আজকে আমরা কি কি বাজার করি। লাইফে ফার্স্ট টাইম আমি এই বাজারের থলে নিয়ে এরকম ভাবে বাজারে আইছি, দেখা যাক আমরা কতদূর কি করে উঠতে পারি, তাই না?
হুম হুম একদম।
ঠিক আছে, আমার কোমর টোমর মাঝে কোমর সব ঢেকে আছে, তোমার চিন্তা নেই। আমার বর আমার নিয়ে এত বেশি ইনসিকিউর ভাই। কি রান্না হবে আজকে বাজারের মধ্যে? কি খাবা বলো আজকে, কি রান্না করবো?
আজকে এই গরমের সময় একটু শশা নাও তো অল্প করে।
ফল খাবা?
হ্যাঁ,
ঠিক আছে, শসা তাই তো, চলো দেখি।
যে বিয়ের আগে তুমি একবার করে খাওয়াইছিলে না শশা, কি সুন্দর লঙ্কা টঙ্কা দিয়ে, লঙ্কার গুঁড়ো,
আরে ওইটা তো আমরা মাখা খেয়েছিলাম।
ওই তো ওরকম একটু করে দাও তো।
ঠিক আছে চলো, ওই যে আমরা বাজারে চলে এসেছি, আরো নেবো আলু পটল ফটল এগুলোও তো নেবো তাই না? ঠিক আছে চলো গাইস দেখা যাক কি কি বাজার করি। বলছি বাজার ব্যাগটা ধরো, তুমি ধরো, চলো দেখি।
হ্যাঁ বললাম আসার সময় আমি ধরছি।
ঠিক আছে, এখনো তো তুলিনি, লাইফে ফার্স্ট টাইম এরকমভাবে বাজার করতে আইছি। এই যে বাজার, মা থাকতে কোনোদিনও এইসব কাজ করিনি, যা আজকে করতে হচ্ছে। আর তোমরা বলো আমরা নাকি নাটক করছি।
এই সংসারটা তো তোমার নিজের, এই সংসার তো তোমার নিজের সংসার।
শশা, হ্যাঁ হ্যাঁ, সংসারটা তো যখন নিজের তাহলে নিজেরই সব করতে লাগবে। শশা কত করে কাকু? 30 টাকা। কতটুকু নিয়ে নেবো?
হ্যাঁ
কতটুকু নিয়ে নেবো?
1 কিলো না, 1 কিলো নিতে হবে না, অত ফ্রিজ নেই এখন আমাদের কাছে, নষ্ট হয়ে যাবে।
কিছুই নাই।
500 গ্রাম।
তাহলে 500 খেতে পারবে তো? হ্যাঁ 500 দাও।
হ্যাঁ,
এই তো ভালো। এই ছোট দেখে নেই, ছোট শশা, এগুলো তো অনেক বড় বড়।
লোকে কমেন্ট বক্সে এসে শসা কলা এসব দিও না, আমরা কিনে খাচ্ছি। তোমরা তো ওইগুলো আসবে না সত্যি সত্যি তোমাদেরগুলো, তো তোমরা ওইগুলো দিও না।
চলো হয়েছে, চলো ওই দিক চলো, চলো হয়ে গেছে।
হ্যাঁ চলো,
এবার নেক্সট কি নিতে লাগবে? আলু পেঁয়াজ নিতে লাগবে তো। বিষয়টা হচ্ছে কি ক্যাশ থাকে না বেশি, হ্যাঁ ফোনপে করতে লাগবে আমার, আমি তো ক্যাশ ইউজ করি না।
এই দোকানে ফোন পে আছে।
ফোনপে আছে না?
হ্যাঁ,
কোথায় কাকু কোথায়? আলু নিয়ে নি একটু।
এই দোকানের লোক কই?
হ্যাঁ জানি না, দোকানে লোক নেই।
এই দোকানের লোক কই? তাহলে অন্য দোকানে
এই তো এই দোকানে লোক আছে। ফোনপে হবে কাকু? ফোনপে হবে, ফোনপে হবে।
হবে না। আলু নিয়ে নাও।
হ্যাঁ কতটুকুনি আলু নেবো? বাছো হয়ে গেছে 1 কিলো দাও তো।
হুম,
মাছ মাংস কিছু খাবা নাকি?
না না, এখন আর কিছু করতে হবে না, অনেক বেলা হয়ে গেছে।
কেন?
এখন নিয়ে তোমার রান্না করতে, আমার রান্না করতে কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ সেই জন্য তাহলে সিদ্ধ মিদ্ধ নিরামিষ ফিরামিষ কিছু করে নেবো। কালকে সকাল সকাল ঘুম থেকে উঠে তারপরে হচ্ছে আমরা ভালো ভালো মানে সবজি মবজি কিছু রান্না করে নেবো। বিষয়টা হচ্ছে আমরা কয়দিন ধরে হচ্ছে কিনে কিনেই সব খাচ্ছি। হ্যাঁ এখান থেকে এবার হচ্ছে বাড়ি যাবো, হেঁটে হেঁটেই যাবো আর কি। সামনেই আমরা যেখানে ভাড়া থাকি সামনেই
বাজারের পাশেই ভাড়া।
বাজারের পাশেই ভাড়া এসেছি। তো বাজারঘাট কমপ্লিট হয়ে গেছে, এবার গিয়ে হচ্ছে রান্না বান্না চাপাইতে লাগবে। অনেক কাজ গো, কি বলবো আর। চলো দেখতে থাকো, রোদের মধ্যে আর ভালো লাগছে না ব্লগটা করতে। উফ, রোদের মধ্যে হাঁটতে হাঁটতে পুরো শরীর ঘাড় অবস্থা শেষ, এখন বুঝতে পারছি।
চলো চলো, ভেতরে গিয়ে একটু জল খেয়ে নেবা।
একটু জল খেয়ে নি আগে।
পাশের বাড়ির ফ্রিজে রেখেছিলাম জল।
চলে আইসি। পাশের বাড়ি ফ্রিজে রেখে আইসো।
হ্যাঁ দাঁড়াও নিয়ে আসি, আমি জল নিয়ে আসি।
তুমি ব্যাগটা দাও, ব্যাগটা দাও, আমার ব্যাগটা দাও। হ্যাঁ আমি বাজারটা রাখি, তুমি গিয়ে জলটা নিয়ে আসো। বাজারটা এখানে থাক। উফ পরে কথা বলছি আবার। বাবা হাঁপাই গেছি গো। হ্যাঁ
জল খেয়ে নাও, উঠে বসো, ওঠো, জল খাও।
তুমি খেয়েছো?
না তুমি খাও।
যে হারে গরম পড়ছে বাইরে,
জলটা খেয়ে একটু শান্তি হলো।
আমরা এখন একটু রেস্ট নিয়ে নি আগে। আয় একটু বসে নাও, তারপরে রান্না বান্না করো।
দেখি বোতলটা রেখে আসি বাইরে।
হ্যাঁ বোতলটা রেখে আসো, হ্যাঁ একটু রেস্ট নিয়ে নি, তারপরে রান্না বান্না করুক, নাহলে একদম পুরো অবস্থা খারাপ। আসো,
বাবা কি কষ্ট হয়ে গেছে।
অবস্থা খারাপ না? ঠিক আছে গাইস, আমার তো সকালে উঠে আগে স্নানটা আমি করে নিয়েছি একজোট, এই এখনো স্নান করেনি, এখনো স্নানে ফানে যাবে, তারপরে রান্না বান্না করবো। চলো যতটা পারবো ব্লগ করবো। সত্যি কথা বলতে ব্লগ করতে ভালো লাগছে না একদম, এই মন মেজাজের মধ্যে কি আর ব্লগ করতে ভালো লাগে? তোমরা সবাই খালি বলো নাটক নাটক, আমি বুঝি না ভাই নাটক কোন হিসাবে বলো, এত কিছু
নাটক এত কিছু নিয়ে নাটক হয় না ভাই, তোমরা যেরকম বলছো সেরকমটা একদমই না। আমাদের জায়গায় থাকলে তোমরাও বুঝতে পারতে যে কিরকম আমাদের উপর দিয়ে যাচ্ছে।
আগামী দিনে বুঝি, আবার চাপ নেই, দেখতে থাকো।
তোমাদের জন্য আমাদের জীবনে শান্তি নাই। তোমরা যা কি করতেছো আমাদের সাথে, আমাকে মেনে নাও সমাজে, সমাজের লোকের সমাজে আমাকে মেনে নাও প্লিজ।
হ্যাঁ
আমরাও আর পাঁচজন মানুষের মতো সংসার করতে চাই, সাধারণ মানুষের মতো বাঁচতে চাই।
সাধারণ মানুষের মতন বাঁচতে চাই সবাই, এটাই বলবো, একটু অ্যাকসেপ্ট করো ব্যাপারটা, আর একটু বেশি করে কমেন্ট করো যাতে আমাদের বাড়ির লোকরা মেনে নেয়, নাহলে বিশ্বাস করো খুব কষ্টে দিন কাটছে।
হ্যাঁ। কি করছো তুমি? কেন করছো?
জল ভরছি।
তোমার এইসবের অভ্যাস নেই। সরো সরো, পারবে না তুমি।
আরে তুমি স্নান করবে না? আমার তো স্নান হয়ে গেছে, এখনো তো স্নান করোনি, তারপরে রান্নাটা করতে লাগবে তো।
আমি ভরে নিতে পারবো, আমি ভরে নেবো, তুমি সরো।
চলো।
তোমার কষ্ট হয়ে যাবে, হাতে লাগবে, মুখে বাড়ি লাগবে।
আর লাগবে না বলছি, যাও। লাগবে না, আরে লাগবে না, দাঁড়াও আমি ভরে দিচ্ছি, তুমি দাঁড়াও, আমি ঝট করে বালতিটা ভরে দিচ্ছি, তারপর স্নানে যাও তাড়াতাড়ি করে।
ঠিক আছে, কথা বললে শোনে না, আর কি বলবো।
গামছা গলায় নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এখনো স্নান ফান কিছু করেনি। দুপুরবেলা কত যা যা পরে স্নানে পাঠালাম, এবার যাই আমি হচ্ছে এবার রান্না করতে যাবো।
এই তো যাচ্ছি।
ঠিক আছে, ও স্নানে যাচ্ছে, এবার আমি হচ্ছে রান্না বসাবো ওইদিকে। যাও
জল আমার বউ বাথরুমে রেখে এসছে, এত ভালোবাসে আমারে।
যাও এবার স্নান করো, আমার উদ্ধার করো। এই স্নান ফান করতে চায় না ও, ঠিক আছে, এই গুতায় গুতায় ওরে হচ্ছে স্নানে পাঠাতে লাগে আমার।
ও বউ কি রান্না করছো?
হ্যাঁ আলুগুলো ভাজা করছি, এরপরে হচ্ছে এর মধ্যে দেবো কচুর গাঠি, দেবো কচুর গাঠি রান্না হবে।
কি রান্না করছো?
হ্যাঁ আলুগুলো ভাজা হয়ে গেছে অলমোস্ট, দেখাও আলু ভাজাগুলো দেখাও।
হ্যাঁ
হ্যাঁ এরপরে হচ্ছে ঘরে সব রয়েছে জিনিসপত্রগুলো, যেগুলো মশলাপাতি ওগুলো রয়েছে, ওগুলো সব তুমি নিয়ে আসবে, ঠিক আছে?
সুন্দর হয়েছে। হুম
লাইফে ফার্স্ট টাইম বাপের জন্মে আমি উনুনে রান্না করছি, আমি কোনোদিনও গ্যাসের ধারেও যাইনি, সেখানে উনুনে। তো যাই হোক, এইটা আমি হাফ করবো, বাকি রান্নাটা তুমি করবা। হ্যাঁ
হুম হুম।
অল রাইট গাইস, আমার বরকে রান্না করতে দিয়ে এসেছি। উনুনে ফুনুনে আমার রান্না করার একদম অভ্যাস নেই তো, আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছে, আমার প্রচণ্ড পরিমাণে। তো আমি এখন কি করবো, আমি এখন একটু ঘুমাই, ও রান্না বান্না হলে পরে আমরা ডাক ফাঁক দেবে এখানে, তারপরে উঠে খাবো। সত্যি কথা বলছি আমার শরীরটা খুব খারাপ লাগছে, আগুনে তাপে তাপে মাথা মাথা এত ঘোরাচ্ছে, হাত দিয়ে ধরে আমি ঠিকঠাক করে ব্লগও করতে পারছি না। ঠিক আছে, আমি আবার উঠলে পরে হচ্ছে ব্লগটা কন্টিনিউ করবো, আপাতত ঘুমাই।
2,000 years later.
ওই ওই তোমার শরীর খারাপ হয়ে গেছে, চলো ওঠো ওঠো।
ওঠো ওঠো ওঠো।